নাগরিক সহ এদেশের সুস্থ সচেতন প্রত্যেকটি নাগরিক তাই এদেশে একটি সুন্দর ঐতিহাসিক ঈদের মতো আনন্দ নিয়ে একটি নির্বাচন হবে। কিন্তু একটি মহল, একটি গোষ্ঠী ভোট কেন্দ্র দখল করে নির্বাচনের ফলকে ছিনিয়ে নেওয়ার আমরা তাদেরকে ব্যক্ত কণ্ঠে জানাতে চাই, এই প্রত্যেকটি জিনিস আমরা লক্ষ্য রাখছি, এটার সুষ্ঠু বিচার আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা এদেশের নারীদের, মাদের, বোনদের বলে যে জামাত ইসলামী দলকে আসতে দিতে চাই না, সেই সন্তানগুলো অপর দিয়ে বোনদের উপরে হামলা করছে। তারা সবচেয়ে বেশি কাপুরুষ, তারাই বোনদের উপরে হামলা করে। আমরা এই প্রতিটি হামলার জবাব সঠিক সময়ে দিব, সঠিক ডোজে সঠিকভাবে দিব ইনশাআল্লাহ। আমরা যেহেতু ডাক্তার মানুষ, কোন ডোজে কাকে কতটুকু মেডিসিন দেওয়া লাগবে সময় মতো আমরা চাই এই সমাজে আপনারা বসবাস করবেন। এই 17 আসনে যদি কেউ বেশি করে পায়তারা করতে চান, বেশি বুদ্ধিমান সাজতে চান, তার সঠিক জবাব সঠিক সময়ে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমাদের আমিরের জামাত কালকে বনানীতে আসবেন। সকলকে কালকে আমির জামাতের দিক নির্দেশনা শোনার জন্য, জাতিকে গঠন করার জন্য আসরের নামাজ আমরা বনানী মাঠে পড়বো ইনশাআল্লাহ। আমাদের মাঠে নামাজ আদায় করে জাতির জন্য আমির জামাত যে দিক নির্দেশনা দেবেন সেই অনুযায়ী পুরো বাংলাদেশকে একটি সুস্থ সুন্দর সমাজ জাতির সামনে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশ বিনির্মাণে যে ট্রেন চলা শুরু হয়েছে, এই ট্রেনে সকলকে ওঠার অদত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।
আজকে পথসভার কর্মসূচি এখানে শেষ করছি। আমরা যা যা আলোচনা ছিল আগামীকাল সমাবেশকে ঐতিহাসিক সবাই আমাদের বাইরে।
দক্ষ লোকের পক্ষ নিন, হ্যাঁ ভোটের পক্ষ নিন, শহীদ হাদির পক্ষ নিন, 12 তারিখ সারাদিন সামনে আসছে শুভ দিন, জুলাই শহীদের পক্ষ নিন, পরিবর্তনের সুযোগ নিন। এ সারা বাংলাদেশে কোনো মার্কা আসেনি, এ ঢাকা সদরে কোনো মার্কা আসেনি, এ খালিদর কোনো মার্কা আসেনি, এ ন্যায় ইনসাফের কোনো মার্কা আসেনি, এ বিপ্লবীদের কোনো মার্কা আসেনি। এই সেই মার্কা জোরসে বলো, জোর হবে না, আবার বলো, রোদ উঠেছে, সবাই বলো, এই কিছু নেই, সবার মুখে ও জিতে গেছে, ও জিতে গেছে, ও জয়ধ্বনি, তাই বলো ইনশাআল্লাহ, তাই বলো, 12 তারিখ সারাদিন খালিদ ভাইয়ের সালাম নিন, আমির জামাতের সালাম নিন, নাইন পক্ষ নিন, হ্যাঁ ভোটের পক্ষ নিন, শহীদ হাদির পক্ষ নিন। এখনই আমি আজাদি, অপ্রশ্ন সংগ্রাম, দিল্লি
আমি মিছিল ওদিক সেটা তো
খালিদানা পাল্লা, কামনা পাল্লা, গোলামি না আজাদি, আপোষের সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি,
আজাদি আজাদি, সংগ্রাম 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 সংগ্রাম,
দিল্লি না ঢাকা, খাম্বা না পাল্লা, খাম্বা না পাল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামীকালকের সমাবেশ, খালিদ ভাইয়ের সমাবেশ, আমির জামাতের সমাবেশ, ন্যায় ইনসাফের সমাবেশে, সন্ত্রাস মুক্ত সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, আলমগীরের সমাবেশে, দাঁড়িপাল্লার সমাবেশে, জামাত ইসলামীর সমাবেশে, বনানীর সমাবেশে, পরিবর্তনের সমাবেশে, হক ভোটের সমাবেশে, গণভোটের সমাবেশে, পরিবর্তনের সমাবেশে, জুলাই বিপ্লবের সমাবেশে, ডাক্তার সাহেবের সমাবেশে, আমির জামাতের সমাবেশে, বনানীর সমাবেশে, খালিদ ভাইয়ের সমাবেশে, 29 তারিখের সমাবেশে, বৃহস্পতিবারের সমাবেশে, আগামীকালকের সমাবেশে, দাঁড়িপাল্লার সমাবেশে, জামাতের সমাবেশে, জামাত এনসিপির সমাবেশে, জামাত এনসিপির সমাবেশে, সন্ত্রাস মুক্ত সমাবেশে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। খালিদ ভাইয়ের সালাম নিন, আমির জামাতের সালাম নিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, দক্ষ লোকের পক্ষ নিন, হক ভোটের পক্ষ নিন, শহীদ হাদির পক্ষ নিন। 12 তারিখে সারাদিন, 12 তারিখ সারাদিন, সামনে আছে শুভ দিন, সামনে আছে শুভ দিন।
জুলাই শহীদের পক্ষ নিন, পরিবর্তনের সুযোগ নিন। এছাড়া বাংলাদেশে কোনো মার্কা আসেনি, এ টাকা সরকারের কোনো মার্কা আসেনি, এ ন্যায় ইনসাফের কোনো মার্কা আসেনি, এ বিপ্লবীদের মার্কা আসেনি, এ মুসলিম জনতার কোনো মার্কা আসেনি, এ কোন সে মার্কা জোর হলো না। সবাই বলো তালে তালে একই সুরে রব উঠেছে, এ জিতে গেছে, এ জিতে গেছে সারা দেশে, এ গুলশানে, এ বনানীতে, এ বাসন থেকে, এ ক্যান্টনমেন্টে, এ সারা দেশে এ রব উঠেছে, এ জিতে গেছে, এ কোন সে মার্কা, এ দাঁড়িয়ে পাল্লা। জোর হলো না, সবাই বলো মা খালাদের জোর হলো না, এ রব উঠেছে কিশোরে, এ তালে তালে এ আগামীকালকের সমাবেশে
নারায়ে তাকবীর। আগামীকালকের সমাবেশে, বনানী মাঠের সমাবেশে, বিকাল 4টার সমাবেশে, আমির জামাতের সমাবেশে, দাঁড়িপাল্লার সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, জুলাই যুদ্ধের সমাবেশে, মুক্তিযোদ্ধার সমাবেশে, বস্তিবাসীর সমাবেশে, গুলশানবাসীর সমাবেশে যোগ দিন, সফল করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে চলো, আল কোরআনের আলোকে গড়তে হবে দেশটাকে, ন্যায় ইনসাফের আলোকে, ন্যায় ইনসাফের আলোকে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দক্ষ দেখে পক্ষ নিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, জুলাই যুদ্ধের পক্ষ নিন, ওসমান হাদির পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, বিপ্লবীদের পক্ষ নিন, গণভোটের পক্ষ নিন, হ্যাঁ ভোটের পক্ষ নিন, জুলাই যোদ্ধার পক্ষ নিন, বিপ্লবীদের পক্ষ নিন। আগামীকালকের সমাবেশে যোগ দিন, সফল করুন। বিকাল 4টার সমাবেশে, বনানী মাঠের সমাবেশে, জুলাই যোদ্ধার সমাবেশে, জামাত এনসিপির সমাবেশে, 11 দলের সমাবেশে, ছাত্র শিবিরের সমাবেশে, জামাত ইসলামীর সমাবেশে, বনানীর সমাবেশে, বিকাল 4টার সমাবেশে, আমির জামাতের সমাবেশে, ডাক্তার সাহেবের সমাবেশে, খালিদ ভাইয়ের সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, জুলাই যুদ্ধের সমাবেশে, মুক্তিযুদ্ধের সমাবেশে, সন্ত্রাস মুক্ত সমাবেশে, সন্ত্রাসী মুক্ত সমাবেশে, দুর্নীতিবাজ মুক্ত সমাবেশে, চাঁদাবাজ মুক্ত সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, শিবিরের সমাবেশে, জামাতের সমাবেশে, ঐক্যবদ্ধ সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, 11 দলের সমাবেশে, জামাত এনসিপির সমাবেশে, জামাত খেলাফতের সমাবেশে, জামাত এনসিপির সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, জুলাই যুদ্ধের সমাবেশে, মুক্তিযুদ্ধের সমাবেশে, সারা বাংলার সমাবেশে, বনানীর সমাবেশে, সমাবেশে যোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, আগামীকাল যোগ দিন, বিকাল 4টায় যোগ দিন, বনানী মাঠে যোগ দিন, আগামীকালকার সমাবেশে যোগ দিন, সফল করুন। আগামীকালকার সমাবেশে এ বাংলাদেশে কোনো প্রতীক আছে? এ ইনসাফের কোনো প্রতীক আছে? এ সন্ত্রাস মুক্ত কোনো প্রতীক আছে? এ সাইদি সাহেবের কোনো প্রতীক আছে?
সেই প্রতীক আরো জোরে, তালে তালে মুখে বলো, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, সবার কাছে, মায়ের কাছে, চাচার কাছে, দাদার কাছে, দাদির কাছে, নানিয়ে কয়, মায়ে কয়, খালায় কয়, ভাইয়া কয়।
আজানের কারণে বিরতি।
আসসালামু আলাইকুম। কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়বেন সবাই, কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে অফিসে আসবেন সবাই। মহাখালী কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়বেন। হ্যালো, সবাই নামাজ মহাখালী মডেল স্কুলে নামাজ পড়বেন। কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে থানা অফিসে আসবেন। ওখান থেকে আমরা আইপিএস যাব, আইপিএস 9টায় আইপিএস যাব।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী অন্যান্য পাশে আমরা করে উল্লেখ করে আসলাম। আমাদের ভাইয়েরা বিভিন্ন পয়েন্টে আগামীকালকে বিশাল সমাবেশকে সফল করার জন্য তারা তাদের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। অনলাইন প্রিয় ভাইদেরকে বলবো, আগামীকালকে এক ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বনানী কামাল আতাতুর্ক এভিনিউ মাঠে। উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে আগামীর বাংলাদেশের কান্ডারি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলার প্রত্যেকটি নারী, শিশু, আবাল বৃদ্ধ।